আঘাতটা তুমি করছো তো, তাই তোমার মনে নাই, আর কষ্টটা আমি পাইছি তো, তাই তো আজ পর্যন্ত ভুলতে পারি নাই। আমি চাই তুমি সবসময় হাসি খুশি থাকো, তবে কাউকে কাঁদিয়ে নয়, বরং কাউকে খুশি করার মতো আত্মবিশ্বাস নিজের উপর রাখো। তোমাকে আমার করে পাওয়ার স্বপ্নটা শুধু আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি, কখনো ছুঁইতে পারিনি। আমার জীবনের সবচেয়ে বড় ভুল আমি নিজেই করেছিলাম। আমি খুব অল্প বয়সে তোমার মায়ায় পড়ে গেছিলাম। আলোর চাইতে অন্ধকার অনেক ভালো, তাই তো বলি এত সুন্দর মানুষ খুঁজে লাভ কি, কারণ মানুষের ছায়াটাই তো কালো। আমি কোনো স্বার্থপর নই, আমি শুধু তাদের কাছ থেকেই দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। তোমার সাথে আমার মন মিলবে কি করে? তোমার সাথে তো আমার গায়ের রংটাও মিলে না। তুমি সুন্দর আর আমি কালো। টাকার অভাবে আমি শখের জিনিসগুলা হারাইছি, আর অথচ আমি ভাগ্যের দোষ দিয়া উড়াই দিছি। কিছু কিছু পুরুষ কখনোই হতে পারে না কারো প্রিয়জন, আর তাদের মধ্যে আমিই একজন। আমি অনেক সুখী। এই যে মানুষ বলে না মানিয়ে নিতে পারলেই জীবন সুখী, বর্তমানে ওই সুখী আছি আর কি। ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। যার জন্য একবার মন থেকে ভালোবাসা জন্মায়, তার জন্য সেই ভালোবাসাটা সারা জীবন থেকে যায়। দুনিয়াটা বড়ই কঠিন, তবুও মেনে নিতে হয়। কিছু মানুষ আমাদের হৃদয়ে থাকে, ভাগ্যে নয়। আপনি অনেক দামি মানুষ, আমি কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, তাই আপনাকে আমার পাশে মানাবে না। আপনি একদিন আমাকে খুব মিস করবেন। জানি আপনি আমার থেকেও ভালো কাউকে পাবেন, কিন্তু যখন আপনি মনের দিক দিয়ে চিন্তা করবেন তখন আপনি হেরে যাবেন। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমাদের বিচ্ছেদের কারণ কি, তাহলে তুমি বইলো আমি তোমারে ঠকাইছি, আর তা না হলে মানুষ তোমারে প্রচন্ড ঘৃণা করবে। ওহে আমার শখের নারী, আমার অপরাধটা কি ছিল একটু বলবা, যে কি কারণে আমার চোখ থেকে এতগুলা পানি জড়াইলা? শুধু অর্থ আর স্বার্থ খুঁজলা, ভালোবাসাটা বুঝলা না। সুখের আশায় আমাকে ছাইরা গেছো, সুখী তো হইতে পারলা না। আমি কিন্তু এতটাও খারাপ না যতটা লোকে আমার নামে বলে বেড়ায়। আসলে আমার ভাগ্যটাই খারাপ, তাই সবার কাছ থেকে ধোকা খাই।
আজকে আমি যার চোখে বিশ্বাসঘাতক আর বেইমান হয়ে গেলাম, খোঁজ নিয়ে দেখো, এক সময় আমি তার জানে জিগার ছিলাম। এক নারীতে আসক্ত হলে যে ধোঁকা খাইতে হয়, সেটা তুমি আবারও প্রমাণ করে দিলে আমাকে ছেড়ে গিয়ে। একটা কথা মনে রেখো, তোমার পরে আর কারো জায়গা হবে না আমার এই হৃদয়ে। আমি কারো কাছে প্রিয়জন হওয়ার যোগ্যতা আমার নাই, কারণ আমি সবার প্রয়োজনেই সীমাবদ্ধ। তোমার সাথে জীবনে আমার আর কখনোই দেখা না হোক, কষ্ট হলে আমার হোক, তবুও দোয়া করি পৃথিবীর সমস্ত সুখ তোমার কপালে হোক। আমার জীবনের সবকিছু দিয়েও আমি তোমাকে আমার করে নিতে পারিনি, আর তুমি যে এতটা মায়া লাগিয়ে দূরে সরে যাবা এটা আমি কখনোই ভাবিনি। নিজেকে এত কষ্ট না দিয়ে সময় পেলে এবার নিজেকে একটু ভালোবাসুন, কারণ ঘৃণা তো সবাই করে। মানুষ আমারে খুঁজে পাবে কই, আমি তো হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টের এক বই। আর যাই হোক, আমি এইটুকু বিশ্বাস নিয়ে বলতে পারি, তুমি একদিন না একদিন ঠিকই আফসোস করে বলবা, ইস, পাগলটা খুব ভালোবাসতো আমায়। এখন তোমার সব আছে, আমার খোঁজ না নিলেও চলে। তুমি আসবে না জেনেও আমি অপেক্ষা করি। এটাকেই এক নারীতে আসক্ত বলে।